You are watching Positive Barta Platform. Think positive, be positive.
নমস্কার, আমরা আবারও এসে হাজির হয়েছি পজিটিভ বার্তার পক্ষ থেকে বিকাশ টক শোয়ে। আজকে আমাদের অতিথি আছেন SAGAR ADHIKARY sir. তো SAGAR ADHIKARY স্যারের কাছে আমরা জেনে নেব যে fitter ট্রেডের অন্যতম একটা টপিকের ব্যাপারে। সাগর স্যার, কিছু একটু বলুন।
নমস্কার, আমি SAGAR ADHIKARY। Fitter ট্রেড একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রেড। ITI ফিটারকে মাদার ট্রেড হিসেবে গণ্য করা হয়। fitter ট্রেডের মধ্যে আমরা স্টুডেন্টকে বিভিন্ন রকম যন্ত্রপাতি, যন্ত্রাংশ, ফিটিংস সম্বন্ধে বোঝাই। এই যন্ত্রপাতিগুলোর মধ্যে আপনার রয়েছে লাইক লেথ রয়েছে, আপনার ড্রিলিং আছে, এছাড়া আজ আমাদের ওয়েল্ডিং আছে। ওয়েল্ডিং একটা সম্পূর্ণ আলাদা পার্ট, কিন্তু ফিটারের মধ্যে ওয়েল্ডিংয়ের একটা ভাগ থাকে। তো এইসব যন্ত্রাংশগুলো নিয়ে স্টুডেন্টদেরকে শেখানো হয়, বোঝানো হয় কীভাবে এগুলোর অ্যাপ্লিকেশন কী করে কাজ করে, এগুলো দ্বারা কী করে অন্যান্য যন্ত্রপাতি তৈরি করা যায়। যেমন ধরুন ওয়েল্ডিং, যে বিভিন্ন রকম জয়েন্টের ক্ষেত্রে আমরা ওয়েল্ডিং ইউজ করতে পারি। লাইক লেথ, লেথ হচ্ছে সমস্ত যন্ত্রপাতি তৈরি করতে, বেশিরভাগ যন্ত্রপাতি তৈরি করতে লেথের ইউজ লাগেই আমাদের কোনো না কোনো ক্ষেত্রে, বিশেষ করে অটোমোবাইল সেক্টরে। আর তাছাড়া ড্রিলিং আছে, এগুলো তো লাগে, এগুলো আমাদের জানা জিনিস। তো fitter, আমি বলবো fitter খুবই গুরুত্বপূর্ণ ITI এর জন্য। ব্যাস।
খুব ধন্যবাদ আমাদের SAGAR ADHIKARY স্যারকে। তো আবারও আমরা কোনো অন্য টপিকে পজিটিভ বার্তা বিকাশ টকসে আমরা এসে হাজির হব। ধন্যবাদ।
ধন্যবাদ।